বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। সরকার, এই তৃণমূলের সরকার, এই মমতা চোরের সরকার।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, মাতরম।
মানুষের জন্য লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জনগণের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
সাহেব আমাদের ছবিটা ভালো
দাদা, বলছিলাম আপনারা আজকে যে র্যালি, বাইক র্যালি শুরু করেছেন, এটা নিয়ে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বাইক র্যালি তো আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম ছিল, তো সেটা তো এই পশ্চিমবঙ্গ সরকার আমাদের করতে দিলেন না, তাদের প্রশাসন আমাদের করতে দিলেন না। কারণ এরা প্রতিটা পদে আমাদের বিজেপির প্রত্যেকটা প্রোগ্রাম বানচাল করে দেওয়ার চেষ্টা করছে। এরা প্রচণ্ডভাবে ভয় পেয়ে গেছে যে বিজেপির উত্থান যদি রাস্তায় নেমে পড়ে, বিজেপির জনজোয়ার যদি রাস্তায় নেমে পড়ে, তাহলে তাহলে এরা এই তৃণমূলের অস্তিত্ব তো এখন বিপন্ন, আরও বিপন্ন হয়ে যাবে। তো আগামী লোকসভায় যাতে মানুষের কাছে এই বার্তাটা না পৌঁছাতে পারে যে বিজেপির কি মানে পশ্চিমবাংলায় বিজেপির যে জনজোয়ার সেটা যাতে সাধারণ মানুষের ঘরে ঘরে না পৌঁছাতে পারে তার জন্য আটকানোর চেষ্টা করছে। কিন্তু তৃণমূল সরকার এটা করে আমাদের আটকাতে পারবে না। আমাদের কর্মীরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, ঘরে ঘরে যাবে, আর নির্বাচন সুষ্ঠুভাবে হবে। আগামী নির্বাচন, গত নির্বাচন আমরা যে পশ্চিমবাংলায় যা দেখেছি, ভারতবর্ষে যা দেখেছি, এবারের নির্বাচন অনেক সুষ্ঠু, অনেক সিস্টেমেটিক হতে হবে। তো কোনো রকম রিগিং বা কোনো কিছু হবে না। হ্যাঁ, তৃণমূল যাই করুক তারা ওই রাস্তায় থাকবে, আর কিছু করতে হবে না। তৃণমূলের দিন শেষ। আগামী ভয় তো পাচ্ছেই। আর আগামী দিনের আগামী দিনে বিজেপির সরকার গঠিত হতে চলেছে, সেই জন্য আমরা সাধারণ মানুষকে শুভেচ্ছা জানাই যে বিজেপির পাশে থাকুন, বিজেপিকে ভোট দিন আর বিজেপি সরকার গঠন করার জন্য সহযোগিতা করুন। সুষ্ঠু সরকার, উন্নয়ন উন্নয়নশীল সরকার এবং সারা ভারতবর্ষের উন্নয়নের সঙ্গে আপনারাও পশ্চিমবাংলার মানুষরা একই সুরে একই এতে হাত মেলান, নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মেলান, নরেন্দ্র মোদীর নেতৃত্বে এগিয়ে চলুন, এই বলে আমি
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
বিজয় সংকল্প র্যালি কি র্যালি কি দিকে দিকে বিজয় সংকল্প র্যালি সফল করুন, সফল করুন, সফল করুন। দিকে দিকে বিজয় সংকল্প র্যালি সফল করুন, সফল করুন, সফল করুন। এই পশ্চিমবাংলার তানাশাহি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই পশ্চিমবাংলার তানাশাহি মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আপনার পরিচয় বলবেন।
আমি বসিরহাট সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার জেলা প্রেসিডেন্ট সুকান্ত পাল। বর্তমানে এই স্বরূপনগর বিধানসভার এই র্যালির ইনচার্জ ছিলাম।